আগেকার দিনে যেরকম বাচ্চা হতো।
এই ভরা মাসে কোথায় আমাকে একটু ভালো মন্দ খেতে দেবে তা না, এখন শাশুড়িকে এই ফলমূলগুলো দিয়ে আসতে হবে, উনি বসে বসে খাবে। ও বাবা গো, এদিকে আমি যে পারছি না, যাই গিয়ে দিয়ে আসি। শুধু বমি পাচ্ছে, কড়াটা খাই কড়াটা খাই। বলছি কি শাশুড়ি মা, আপনার জন্য ফল এনেছি। থো থো, আমার সামনে থো, আমি অত ভারী জিনিস চাগাতে পারুম না। হ্যাঁ নিন। আরো পান আই না থো, আমার পান ছাড়া কিন্তু চলে না বলে দিল। বলছি কি মা, আমি একটু বাপের ঘর থেকে ঘুরে আসবো, কেননা আমি যে আর পারছি না এই অবস্থায় কিছু করতে। তুমি বাপের ঘরে যাবে তা আমারে দেখবে কে? হ্যাঁ, তুমি দেখতে পাচ্ছ না তোমার শাউরি পোয়াতি? দাঁড়াও বুড়ি, আমার এদিকে বাচ্চা হবে, আমার এদিকে কষ্ট হচ্ছে, নিজে আরাম করে বসে খাচ্ছে। অত ন্যাকা কান্না কাঁদতে হইব না, ওই দাইমা আসবে দুদিন পর। মা আপনি, আমার তো না ঠিক আছে মা, আপনিও এই বয়সে বাচ্চা নেওয়ার কি আছে? তোমার কইতে যামু কান, আমি পোলাপান নিব কি নিব না তোমার বলতে হইব? সবে তো পঞ্চাশটা বাচ্চা কাচ্চা হইলো, এখন একশোটা হোক তারপর। না না মা, আমি ওটা বলিনি, ওটা বলিনি। আইসইলে তোমার শৌর আমার বাপরে কথা দিয়েছিল যে কোনোদিনও আমার পেট খালি রাখবে না, বুঝেছ? ওই জন্যই তো যত।